আচ্ছা ফারাজ ভাই, আমরা একটা গ্রন্থ, একটা আকীদা গ্রন্থ আছে ইসলামের। খুবই বিখ্যাত আকীদা গ্রন্থ। আকীদা গ্রন্থটার নাম শারহুল আকীদা আত-তাহাবিয়া। লেখক ইমাম ইবনে আজ আবিল ইজ আল হানাফি। প্রকাশনা মাকতাবুস সুন্নাহ, পৃষ্ঠা ৪২৩-৪২৪। ইমাম তহাবী, আমাদের ইয়া ভাই, আপনি তো ইমাম তহাবির নাম শুনছেন, নাঈম ভাই নাকি?
হ্যাঁ, শুনছি, শুনছি।
ইমাম তহাবী বলেছেন। একটু ভাই আমাদেরকে এখানে কি লেখা আছে একটু পড়ে শোনান তো ভাই।
এখানে লেখছে, তাকদীর সম্পর্কে আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি গোপন বিষয়, যা নৈকট্যপ্রাপ্ত কোনো ফেরেশতা কিংবা প্রেরিত কোনো নবীও অবহিত নন। এ সম্পর্কে গভীর চিন্তাভাবনা করা অথবা অনুরূপ আলোচনায় প্রবৃত্ত হওয়া ব্যর্থ হওয়ার কারণ, বঞ্চনার সিঁড়ি এবং সীমালঙ্ঘনের স্তর। অতএব সাবধান, এ সম্পর্কে চিন্তাভাবনা এবং কুমন্ত্রণা হতে সতর্ক থাকুন। কারণ আল্লাহ তাআলা তাকদীর সম্পর্কিত জ্ঞান তার সৃষ্টিকুল থেকে গোপন রেখেছেন এবং তাদেরকে এর উদ্দেশ্যে অনুসন্ধান করতে নিষেধ করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, তিনি যা করেন সে বিষয়ে তাকে প্রশ্ন করা হবে না, বরং তারা তাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসিত হবে। অতএব সূরা আম্বিয়া ২৩। অতএব যে ব্যক্তি একথা জিজ্ঞাসা করবে তিনি কেন এ কাজ করলেন, সে আল্লাহর কিতাবের হুকুম অমান্য করলো। আর যে ব্যক্তি কিতাবের হুকুম অমান্য করলো সে কাফেরদের অন্তর্ভুক্ত হলো।
আচ্ছা। তার মানে আমরা বুঝলাম তাকদীরের বিষয়টা নবী রাসূল এমনকি ফেরেশতারাও অবহিত না। তাকদীর এমনই একটা বিষয় যে বিষয়টা নিয়ে গভীর চিন্তা ভাবনা করলে কাফের হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা, মারাত্মক বিপজ্জনক হইলো এই তাকদীর বিষয়টা। কারণ এই বিষয়ে জ্ঞান নবী রাসূলেরও ছিল না নাকি? সৃষ্টিকুলের কারোরই ছিল না, নবী রাসূলেরও ছিল না। নাকি নাঈম ভাই, এটাই তো এখানে লেখা।
হ্যাঁ, হ্যাঁ, এটাই পরিষ্কার, এটাই লেখা।
আপনার যে চুনাহাগা পেজ, সেই চুনাহাগা পেজের চুনাহাগা মুমিনরা তাদের তাকদীর সম্পর্কে যৌক্তিক জ্ঞানটা আছে। যেটা আল্লাহ পাক সৃষ্টি যুগে জগতের কাউরে, ফারাজ ভাই দেখেন, চিন্তা করেন। আমাদের বাংলাদেশের চুনাহাগা মুমিনরা তো আন্তর্জাতিক সেলিব্রিটি ভাই। যেই আল্লাহ পাক নিজে কইছে যে এইটার মানে জ্ঞান এমনকি ফেরেশতা নবী রাসূল পর্যন্ত নাই, এইটার গভীর অনুসন্ধান করতে নিষেধ করছে। সেখানে বাংলাদেশের চুনাহাগা লাইভকারীরা এই জ্ঞান পায়া গেছে এবং তারা লাইভ।
আচ্ছা যাই হোক, আসিফ ভাই, এখন মজার বিষয় হচ্ছে যে হাদিসটার উপরে বেস করে ভাই,
ভাই আপনি তো এখানেই আসিফ ভাই এখানেই তো একেবারে ভুল করে ফেলতেছেন। এখানে তো আসিফ ভাই ভুল করে ফেলতেছেন।
হ্যাঁ ওই যে
ফেরেশতা নবী রাসূলের তাকদীর মানতে কি ভাই যুক্তি দরকার আছে আসলে? দেখেন ফেরেশতা আর নবী রাসূল দুইজনের সাথে আল্লাহর ডাইরেক্ট কানেকশন।
না।
তাদের যদি আল্লাহ বলে যে তুমি আজকে থেকে গু খাবা, গুয়ের মধ্যে তোমার ওয়াগু মিটের স্বাদ পাবা, তারা যেহেতু আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন তাদের করবে, তারা তো এর মধ্যে যৌক্তিকতা বুঝতে যাবে না। তো ওনাদের তো দরকার নাই ভাই এটার মধ্যে যৌক্তিকতা কি এই সেই। তাদের সাথে যেহেতু আল্লাহর ডাইরেক্ট কানেকশন, তারা এটা প্রমাণ ছাড়া মানবে, এইটাই তো যৌক্তিক। প্রমাণ ছাড়া মেনে নেওয়া তাদের জন্যই তো যৌক্তিক ভাই।
আমরা তো কিছুই বুঝতেছি না ভাই। আমি তো মানে কি একটা হইল।
সেই কাজ ভেঙে গেল আসিফ মহিউদ্দিনের। এক সেকেন্ড একটা জবাবও দিতে পারলেন না। দেখছেন আসিফ ভাই, শেষ কেরিয়ার শেষ ভাই, আপনার কেরিয়ার খতম।
ঠিকই বলছেন ভাই, ঠিকই বলছেন। আমরা একটু দেখি আরেকটু পড়ি এখানে কি লেখা। তিনি গোমরা এখানে দেখেন তো ভাই এখানে কি লেখা? তিনি গোমরা করেন এবং তিনি হেদায়েত দান করেন। এটা তো লেখা এখানে নাকি? নাঈম ভাই?
নাঈম ভাই, এখানে তো এটা লেখা আছে নাকি? আনমিউট করেন নাঈম ভাই।
হ্যাঁ, জি, এটা কি লেখা আছে এখানে? মানে কি কি বিষয়?
আ পা সৃষ্টিকুলের আসল কথা হলো এটি সৃষ্টিকুলের ব্যাপারে আল্লাহর একটি বিষয়। অর্থাৎ তিনি সৃষ্টি করেন, তিনি ধ্বংস করেন, তিনি কাউকে ফকির বানান, তিনি ধনী বানান। আচ্ছা, এই যে ধনী গরিব যে হয় এটা কি মানুষের নিজ ইচ্ছায় হয় নাকি আল্লাহ বানাইলে তারপর হইতে পারে?
এখানে তো ওইরকমই লেখা আছে, আল্লাহই বানায়।
ও, মানে মানুষের এখানে আচ্ছা মৃত্যু যে হয় এটা কি ফ্রি will এর অন্তর্ভুক্ত? মানুষ কি নিজের ইচ্ছা কইরা ফ্রি will কইরা মৃত্যু হইতে পারে?
না, ওইটা তো একবারে কখনো সম্ভব না। ওটা তো বেসিক বিষয় যে ওটা আল্লাহ যখন নির্ধারণ করছে তখনই হবে।
আচ্ছা। কিন্তু ইসলামে তো এই সবকিছু একসাথে। এখানে তো আল্লাহ তো আলাদা কইরা কয় নাই যে আমি শুধুমাত্র এই মৃত্যুটা বা জন্মটা এই ২ টা মানে নির্ধারণ করছি। বাদবাকিটি তোমরা নিজেরা কইরা লও। এটা তো আল্লাহ কোথাও বলে নাই ভাই। আচ্ছা দেখি এখানে আলী বলেন, তাকদীর হলো আল্লাহর গোপন রহস্য। আমরা এটা উন্মুক্ত করার চেষ্টা করব না। এই বিষয়ে এইটাই হচ্ছে গিয়ে ইয়া মাসালা। প্রত্যেক জিনিসের স্রষ্টা আল্লাহ, অতঃপর এর একটি তাকদীর বা পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন। কাফের যে কুফরি, এইখানে কি লেখা আছে? কাফের যে কুফরি করে তা আল্লাহর ইচ্ছাতেই হয়। এই কথাটা কি এখানে লেখা ভাই?
হ্যাঁ, এটাই লেখা।
কিন্তু তিনি কুফরিকে পছন্দ করেন না। তিনি সৃষ্টিগত দিক থেকে কুফরি সৃষ্টি করার ইচ্ছা করেন কিন্তু দ্বীন হিসেবে পছন্দ করেন না। এই কাফের যে কুফরিটা করল এটা তো আল্লাহর ইচ্ছাতেই হইল নাকি?
আল্লাহর ইচ্ছাতেই তো হয় লেখা।
আচ্ছা, তারপরে তো আমরা পড়ি এখানে দেখি। যদি বলা হয় আল্লাহ তাআলা বান্দার কর্মের সৃষ্টি, তবে বান্দার কর্মের মধ্যে যেহেতু ভালো-মন্দ আছে তাহলে আল্লাহ তাআলার দিকে মন্দের সম্বন্ধ হয়ে যায়। এ সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তারা বলেছে বান্দার কর্ম বান্দার নিজের সৃষ্টি। এই যে এইটা হচ্ছে ভ্রান্ত আকীদা যে যারা বলবে বান্দার কর্ম, বান্দা কোন কর্ম করল সেই কর্মটা বান্দার নিজস্ব সৃষ্টি। এইটা যদি কেউ বলে তাহলে সে এটা কুফরির দিকে চলে যাবে। এই যে দেখেন এখানে লেখা এখন যে সমস্যাটি হলো তাদের পূর্ববর্তীর চেয়ে আরো বেশি ভয়াবহ। এতে করে আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করা আবশ্যক হয়। মানে আল্লাহর ইচ্ছার উপরে কাফেরের ইচ্ছা। মনে করেন একজন কাফের যদি চায় সে আল্লাহ ইচ্ছা করছে যে কাফের কুফরি করুক। কিন্তু এই কাফের ইচ্ছা করছে কাফের মুসলমান হয়ে যাবে। এইটা যদি কাফের ইচ্ছা করে তাইলে তো আল্লাহর ইচ্ছার উপর কাফেরের ইচ্ছাটা জয়লাভ করা হয়ে গেল। অর্থাৎ আল্লাহ তাআলা ইচ্ছা করেছেন যে কাফের ঈমান আনয়ন করুক। এক্ষেত্রে কাফের যদি ঈমান না আনে তাহলে স্বাভাবিকভাবেই বোঝা যায় আল্লাহ তাআলার ইচ্ছার উপর কাফেরের ইচ্ছা জয়লাভ করেছে। নাউজুবিল্লাহ। কেননা তাদের মতেও আল্লাহ তাআলা।
হ্যাঁ, আসিফ ভাই, আসিফ ভাই, এটাকে হাদিস নাকি কোন আলেমের বক্তব্য?
এটা একটা আকীদা গ্রন্থ, আকীদা গ্রন্থতে শুধুমাত্র যে নির্যাসটুকু এখান থেকে যে জিনিসটা ইয়া হইছে, ফয়সালা হইছে সেই ফয়সালাটা দেয়া থাকে। ফারাজ ভাই। তো এখানে আমরা যে জিনিসটা দেখলাম যে এইখানে এক্ষেত্রে আল্লাহ তাআলার ইচ্ছা বাস্তবায়ন না হয়ে কাফেরের ইচ্ছা বাস্তবায়ন হয়েছে। সেক্ষেত্রে এরূপ বিশ্বাস থেকে একাধিক স্রষ্টা সাব্যস্ত হয়ে যায়। এই আকীদাই হচ্ছে সর্বনিকৃষ্ট, সর্বাধিক নিকৃষ্ট। যদি আপনি ওইটা করেন যে মানুষ নিজে নিজের কর্মের স্রষ্টা, তাহলে তো আরো ভয়ংকর আকীদা তৈরি হয়ে যায়। একাধিক স্রষ্টার ধারণা তখন তৈরি হয়ে যায়। এইগুলোর তো অসংখ্য রেফারেন্স আমাদের সংশয়.com এ দেয়া আছে ভাই। অসংখ্য রেফারেন্স দেয়া আছে। অসংখ্য ইয়াগুলা দেয়া আছে। এই যে দেখেন এখানে এ বলা হয়েছে আল্লাহ তাআলা যে কি বলেছে এখানে পড়েন, এই রেফারেন্স গুলা পড়েন। এগুলা আমরা অসংখ্যবার দেখিয়েছি ভাই তারপরে।
এটা হচ্ছে মানে আকীদা তহাবি থেকে বলছেন না?
এটা ইসলামের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা। ইমাম তাহাবির বক্তব্য।
উনি উনি তো একজন, উনার উনার মত কি পুরো আহলে সুন্নাত ওয়াল জামাতের মত? এটা তো কিভাবে সম্ভব?
হ্যাঁ, হ্যাঁ, এই মতটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মত।
উনি আচ্ছা।
অনেক আলেমই আছে, যে অনেক আলেমের অনেক ধরনের বক্তব্য আছে। কিন্তু এই আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মানে আকীদা গ্রন্থগুলা সেখানে শুধুমাত্র বিভিন্ন আলেমদের ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে যেটা ম্যাচ করবে শুধু সেই রেফারেন্সগুলা পাওয়া যাবে। আর যদি না পাওয়া যায় তাহলে দেখতে হবে তারা যদি ভিন্নটা পাওয়া যায় তাহলে তারা সমালোচনা করে লিখবে ওই আকীদার।
কিন্তু আকীদা তোহাবি বলতে তো যে ইমাম তোহাবি উনার নিজস্ব মতই বোঝায়। এটা তো আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বোঝায় না।
আপনাকে কি বলছি আপনি একটু ভালো করে বুঝেন। আপনি আ ইন আ YouTube এ আবারও শুইনেন কথাটা আমি কি বলছি। আপনি বোধহয় আমার কথা বুঝেন নাই।
মানে আপনি বলতে চাচ্ছেন যে উনার এগেইনস্ট এ কেউ বলে নাই। এটাই মানে সবাই সর্বসম্মতভাবে গ্রহণ করছে।
আচ্ছা ঠিক আছে, আবারও বলি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা গ্রন্থ আছে সেই আকীদা গ্রন্থের ভিতরে যে সমস্ত আলেমদের বক্তব্যকে সমর্থন করা হয়েছে, একেকজন ব্যক্তির একেকটা আকীদা থাকতে পারে। কিন্তু যেই আকীদাগুলা এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করছে শুধুমাত্র সেই বক্তব্যগুলাকে রেফারেন্স হিসেবে সেই বইটাতে সন্নিবেশিত করা হয়ে নিচে সেটাকে সমর্থন করা হয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। এবং
আচ্ছা, এই তো মানে আকীদা তোহাবি গ্রন্থতে, এই কিতাবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা গ্রন্থ। এই গ্রন্থে ইমাম তাহাবির একটা বক্তব্য আনা হয়েছে। অন্য আলেমদেরও বক্তব্য আনা হয়েছে যেই বক্তব্যগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে ম্যাচ করে।
আচ্ছা, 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 বুঝতে পারছি। হ্যাঁ, ঠিক আছে ভাই। এখন কথা হচ্ছে কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি যে হাদিসটা মূলত যে হাদিসটার উপর বেস করে কথা বলছিলেন যে ওই যে করিয়ে নেন। এখন লাস্টে ওই যে ওই কয়দিন আগে তাদের সাথে আলোচনার সময় মানে প্রায় দীর্ঘক্ষণ আলোচনার পরে লাস্টে দেখাইতেছে যে এই হাদিসটা নাকি আলবানী সাহেব এটাকে জাল বলছে।
না, এই হাদিস আলবানী জাল বলছে কোথায় পাইছে সে? একটু দেখান ভাই।
মানে তারা ওই সময় দেখাইছিল আরকি, মানে একটা রেফারেন্স দেখাইছিল যে, কিন্তু ওটার কোন লিংক দেয় নাই।
না, অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
ওটার লিংক দেয় নাই। জাস্ট হচ্ছে রেফারেন্সটা দেখাইছে, তাদের ভিডিওতে আছে।
আলবানী সাহেব আলবানী সাহেব ওই পিঠ বুলানো অংশটা, পিঠ বুলানো শব্দটা সম্পর্কে আপত্তি তুলছে আলবানী সাহেব। আলবানী সাহেবের ইয়া আমি দেখছি। আলবানী সাহেব শুধুমাত্র বলছে এখানে পিঠ বুলানো যে শব্দটা আছে সেটা নিয়ে সন্দেহ হইতে পারে। কিন্তু সেটাও জাল বলে নাই। সেটা বলছে সেটা যদি পিঠ বুলানো শব্দটা বাদ দেই তাইলে বাদবাকি হাদিসটা সহিহ। আর পিঠ বুলানো শব্দটার কারণে হইতে পারে পিঠ বুলানো শব্দটাকে হাসান গ্রেডিং দেয়া যাইতে পারে। এটা নিয়ে একটু তাদের ভিতরে দ্বন্দ্ব আছে পিঠ বুলানো শব্দটা নিয়ে, কিন্তু হাদিসটা তো সহিহ। হাদিসটা জাল কে বলছে? কোথায় পাইছে? আলবানী যে জাল বলছে একটু নিয়ে আসেন ভাই দেখি।
আচ্ছা যাই হোক, মানে শেষ পর্যন্ত ওইটা তো মনে করেন যে জাল যদিও বলে, বাকি হাদিসগুলা তো আর সবগুলো তো জাল না। বাকি হাদিসগুলো তো ওই হাদিসকে মানে সমর্থন করে যেগুলো দেখাইছেন আরকি।
আচ্ছা আমরা তাহলে ইয়া থেকেও দেখি। আ এই জিনিসটা আমরা মিশকাত শরীফ থেকে দেখি। মিশকাতের এই হাদিসটা পড়েন তো ভাই।
ফোনে আছি তো ভাই, মানে খুবই ছোট দেখা যাচ্ছে।
আচ্ছা, এটা মিশকাত শরীফে আছে। মিশকাত শরীফে এটাকে সহিহ গ্রেডিং দেওয়া হয়েছে। ইমাম মালিক মুয়াত্তা মালিকে এটা আছে। দেখেন মুয়াত্তা মালিকে ১৩৯৫ নম্বর। তিরমিজিতে আছে। আ আ সহিহ সুনান আবু দাউদ হাদিসের সনদের রাবিগণ নির্ভরযোগ্য ও তারা বুখারী মুসলিমের রাবী। তবে সনদে মুসলিম ইবনু ইয়াসার ও উমরের মাঝে বিচ্ছিন্নতা রয়েছে, তথাপি হাদিসের অনেক শাহিদ বর্ণনা থাকে, হাদিসটি সহিহ। আর সহিহ সুনানে আবু দাউদে আলবানী হাদিসটিকে এই অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। এই যে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। তাই এই কথাটা দেখা যাচ্ছে যে আলবানী সুনান আবু দাউদে আলবানী হাদিসটিকে পিঠ বুলানো অংশটুকু ছাড়া সহিহ বলেছেন। এই কথাটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
তাইলে মানে যে আপনাকে বলছে যে এটা আলবানী এটাকে জাল বলছে, সে আপনার সাথে একটা বাটপারি করছে ভাই। এই বাটপার এই মানে অবশ্য তাদেরকে।
মানে তাদের সিস্টেম হচ্ছে কি, মানে তারা এটাকে মানে কোনো লিংকও দিল না, জাস্ট লেখছে একটা মানে টেক্সট আকারে লেখছে যে এই হাদিসটাকে আলবানী জাল বলছে। জাস্ট একটা এটাই মানে তাদের রেফারেন্সের ধরন।
তাইলে ভাই এদের তো এটা করতে হবে। তাইলে এটা না কইরা তাইলে তো এরা নিজেরাও তো জানে যে এইখানে আপনাকে যত তেনাবাজি করুক না কেন, এরা নিজেরাও ভালোভাবে জানে যে এই হাদিস যদি সহিহ হয়, তাইলে ইসলামের আর কিছু থাকে না ভাই। ইসলামের সমস্ত কিছু বাতিল হয়ে যায়।
হ্যাঁ,
এই এক হাদিসে শেষ ইসলাম। এক্কেরে আত্ম সুইসাইড। এটা একটা সুইসাইডাল
হ্যাঁ, মানে তাদের রেফারেন্সের ধরন হচ্ছে অমুক স্কলার এটাকে জয়ীফ বলছে, অমুক স্কলার জাল বলছে। জাস্ট একটা লেখা টেক্সট আকারে মানে লিখে দিল। কিন্তু ওটার কোনো মানে কিতাবের লিংক দিবে বা হচ্ছে কোনো একটা সঠিক তথ্যসূত্র দিবে <chuckles> ঐরকম না।
আচ্ছা ভাই, আপনার কি মনে হইতেছে না এই হাদিসে পুরা ইসলামের একটা শেষ? ইসলামের এক্কারে মানে এক্কেরে কবর, এক্কেরে মৃতদেহ পর্যন্ত পৌঁছা যাবে এই এক হাদিসে। মনে হয় না এটা আপনার?
এটা দিয়া একেবারে পইচা যাবে কিনা জানি না। তবে এটা দিয়ে অনেকটা ইসলামের উপরে ইয়ে আসে আরকি, মানে সংশয়, এট লিস্ট সংশয় তৈরি হয়।
আমি মনে করি আমি মনে করি এই এক হাদিসে ইসলাম একেবারে পইচা যাবে। এক্কেরে শেষ। এক্কেরে আর কোন কিছু থাকে না ইসলামের। এই এক হাদিসে, হ্যাঁ?
না, না, এটা ছাড়াও আরো আরো অনেকগুলা হাদিস যেগুলো দেখাইছেন আপনি আরো অন্যান্য লাইভে, ওইগুলোর মধ্যে আরো মারাত্মক মানে ইয়ে আছে যেগুলো মানে একেবারে মানে ইসলাম পচে যাওয়ার মতো যথেষ্ট আরকি।
এরকম আরো কয়েকটা আছে, আছে। যেমন ওই যে মোহাম্মদ একটা বাগান বাড়িতে একটা মেয়ের গায়ে হাত দিছিল। ওইটা ভাই আরো মারাত্মক। ওইটা আরো ভয়াবহ, তাই না? ওইটা মানে বিরাট কেলেঙ্কারির অবস্থা।
জি, জি।
এই যে মেয়ের গায়ে হাত দেয়া, এটা তো ভাই এক্কেরে শেষ। এরকম অনেকগুলা হাদিস আছে যেগুলাতে একেবারে ইসলাম একেবারে শেষ হয়ে যায়। অ্যান্ড আমি আপনাকে যেটা বলতেছি যে যখন মুমিনরা এগুলা টের পায়, এখন একজন ইমানদার মুমিনের কি করার কথা বলেন তো? মানে আপনি যদি মুমিন হইতেন আপনি কি করতেন? আপনিও তো একটা গোঁজামিল দিতেন বা হাদিসটারে জাল কইতেন বা একটা গোঁজামিল দিতেন, তাই না?
হ্যাঁ, সেটাই আরকি। এখন আমার তো মনে করেন যে আমার তো জ্ঞানের পরিধি খুবই কম। সেই হিসেবে তারপরও চেষ্টা করতাম যে আরকি, হ্যাঁ, কোনভাবে ইসলামটাকে বাঁচানোর জন্য আরকি।
তাইলে তো ভাই তারা তো মানে সেই কাজটাই করতেছে। তাদের তো বোঝাই যায় যে তারা সেই কাজটা করতেছে। কিন্তু এটা কইরা তো আসলে খুব একটা সুবিধা করতে পারবে না। কারণ হাদিসের ভিতরে খুব সরাসরি খুবই ক্লিয়ার বাক্যে বলে দেওয়া আছে। অ্যান্ড ধুনফুন কত গোঁজামিল যত দেয়ার দেউক, ওই শেষে ওই কথাটাই থাকবো যে ভাই তাইলে করিয়ে নেন। এটা কেমন কথা ভাই? এটা হইল কেমনে? তাইলে মিলল কেমনে?
সেটাই ভাই। এখন ভাই এইগুলা এখন ইসলামের বাঁচাইতে হলে ভাই একমাত্র ওই যে আহলে কোরআন হয়ে যেতে হবে ভাই। এছাড়া কোনো উপায় নাই। নাইলে নাস্তিক হইতে হইব।
আচ্ছা, আমি একটা হাদিস আপনাকে দেখাইতে পারি। একটু দাঁড়ান। এই হাদিসটা আমি একটু দেখাইতে পারি। আচ্ছা। আমি আপনাকে একটা হাসান হাদিস দেখাচ্ছি। হাসান হাদিসও তো ইসলামের দলিল। এটা তো আপনি জানেন যে হাসান হাদিস ইসলামের দলিল। হাসান হচ্ছে সহিহ হাদিসের একটা গ্রেডিং। মানে সহিহ, এক ধরনের সহিহ হাদিস। এটা তো জানেন।
বুঝতে পারছি ভাই। ভাই কিন্তু আমাকে আর মানে হাদিস দেখানোর মনে হয় না মানে দরকার আছে। কারণ আপনি লাইভে যে হাদিস দেখছি বুঝছেন? মানে হাদিস আর দেখানোর মনে হয় যে জরুরত নাই। কারণ হাদিস দেখলে নাস্তিক হইতেই হইব।
কিন্তু আপনার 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 ওই আপনার ওই আলোচনার মাধ্যমে অন্যরাও দেখবে আরকি।
নাস্তিক হইতেই হইব।
অন্যরাও দেখুক একটু, মানে একটু নতুন জিনিস শিখুক, নতুন জিনিস জানুক। আমরা এই হাদিসটা একটু দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে কোন গ্রন্থের? দাঁড়ান একটু দেখে নেই। এটা হচ্ছে মিশকাত শরীফের হাসান গ্রেডের হাদিস। হাদিসের নাম্বার হচ্ছে ১১৬। এখানে মানে বলা হয়েছে যে এখানে দেখেন নিচে বলা হয়েছে, তাদের প্রতি যারা তাকদীরের প্রতি অস্বীকারী হবে। এই যে দেখেন তিনি বলেছেন, "আমার উম্মতের অথবা উম্মতের মধ্যে জমিনে ধ্বংস হয়ে যাওয়া, চেহারা বিকৃত রূপ ধারণ করা, পিতা এটা ইত্যাদি হবে তাদের প্রতি যারা তাকদীরের প্রতি অস্বীকারী হয়েছে। মানে তাকদীরের প্রতি তো অস্বীকারী হওয়া যাবে না। তাই না ভাই?
হ্যাঁ, অস্বীকার তো হওয়া যাবে না। এটা তো ঈমানের বিষয়, তাকদীর বিশ্বাস।
আচ্ছা। এটা ঈমানের বিষয়। এবার আমরা হাদিসটার ইংরেজি ভার্সনটা দেখি। ইংরেজি ভার্সনটা আমরা একটু পড়ব। আ <coughs> সরি। <coughs> একটু এই অংশটুকু একটু পইড়া পড়েন তো ভাই।
Among these people, the believers in free will will be swallowed up and metamorphosed or pelted.
আচ্ছা, এটার মানেটা কি? Among these people, the believers in free will will be swallowed up and metamorphosed and pelted. এই কথাটার মানে কি যদি একটু আমাদেরকে বুঝায় দিতেন।
আমি তো ভাই ইংরেজিতে মানে খুব একটা বেশি ভালো না আরকি। মোটামুটি পড়তে পারি। বাট আপনি যদি বুঝাই দেন তাহলে ভালো হয়।
এটা তো আপনি কি মানে বুঝতেছেন তো এটার মানেটা কি? এটা তো বুঝতেছেন নাকি?
আমি সঠিকটা হয়তোবা বুঝতে পারি নাই। আপনি একটু বুঝাই দেন তাহলে ভালো হয়।
এখানে বলা হচ্ছে যে যারা হচ্ছে ফ্রি will এ বিশ্বাসী, the believers in free will, যেই সমস্ত পিপল ফ্রি will এ বিশ্বাসী, মানে স্বাধীন ইচ্ছায় যারা বিশ্বাসী, তাদেরকে এই জিনিসটা করা হবে, এই জিনিসটা, হ্যাঁ? এইটার বাংলাটা এখানেই বলা আছে, অনুবাদেই বলা আছে। এই উম্মতের মধ্যে জমিনে ধসে যাওয়া, চেহারা বিকৃত রূপ ধারণ করা, শিলা পাথর বর্ষণের মতো আল্লাহর কঠিন আযাব পতিত হবে। এটা হচ্ছে এই কথাটার মানে। আর কাদেরকে এই কথাটা বলা হইছে? যারা হচ্ছে among these people the believers in free will. ভাই, ফ্রি will এ বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে বলা হয়েছে তাহলে?
হ্যালো?
হ্যাঁ, ফ্রি will এ বিশ্বাসীদের সাথে ইসলাম অনুসারে কি করা হবে তাদের সাথে? যারা ফ্রি will এ বিশ্বাস করে তাদের সাথে কি করা হবে?
আচ্ছা, মানে তাদেরকে তো মানে কঠিন আযাবে <chuckles> করা হবে আরকি, মানে শাস্তি দেওয়া হবে।
তাইলে ভাই এরপরও যদি কেউ বলে যে ভাই মানুষের ফ্রি will আছে। মানুষের ফ্রি will আছে না? মানুষের ফ্রি will আছে তো, এই যে আছে না? আল্লাহই তো কইছে ফ্রি will আছে। ভাই, ফ্রি will এ যারা বিশ্বাসী তাদের সাথে এই কাম করা হবে এটা হাদিসে বলা আছে। ফ্রি will এ বিশ্বাস করা যাবে না। ফ্রি will এ বিশ্বাস করাটা ইসলামের আকীদার সাথে এবং তাদেরকে এই ঘটনা তাদের সাথে ঘটানো হবে। ভাই কি বলেন ভাই? মানে এরা তো কিছু ঠিক আছে। আমার যা দেখানোর দেখায় দিছি নাঈম ভাই। এরপরে যদি কেউ মনে করেন গোয়ারের মতো ইয়া করে।
আমার এখানে একটু মানে নেটওয়ার্কটা ডিস্টার্ব করতেছে। আপনার কথাটা মানে ক্লিয়ার আসতেছে না। আমি একটু মানে দুঃখিত।
ঠিক আছে তাহলে নাঈম ভাই আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা।
না, না।
আপনি বোধহয় শুনতে পাচ্ছেন না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে এরপরেও যদি কেউ গাড়তারের মতো বলে যে না এটা, এটা, এটা তারপর যদি গোঁজামিল দেয় তাহলে তো দিতেই ভাই যেকোনো কিছু নিয়ে গোঁজামিল যে কেউ দিতে পারে। তো এটা তো কিছু করার নাই। কিন্তু আমরা তো এই জিনিসগুলা থেকে খুবই পরিষ্কারভাবে দেখলাম। এই রেফারেন্সগুলা খুবই পরিষ্কারভাবে দেখলাম। আচ্ছা, পরের জনকে যুক্ত করি।